নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি চলে এসেছি আজকে তোমাদের কাছে আবার রেলের গ্রুপ ডি দুই হাজার পঁচিশ সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা রেলের গ্রুপ ডির জন্য প্রিপারেশন নিচ্ছ বা যারা বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের উদ্দেশ্যে আজকের এই ক্লাসটি। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে আমি অলরেডি একটু লিখে রেখেছি গড় বা এভারেজ পার্ট নাম্বার ওয়ান। তার মানে আজকের এই টিউটোরিয়ালে আমরা শিখব গড়ের অঙ্ক এবং পার্ট ওয়ানে তোমাদের আমি বেশি না দুটো এক্সাম্পল একটু রেখেছি। আজকের এই টিউটোরিয়ালে এই দুটো এক্সাম্পল কিভাবে করতে হয় সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করবো। দেখো, গড় শেখার আগে আমাদের আগে একটু গড় সম্বন্ধে জানতে হবে যে গড় ইকুয়াল টু কি। দেখো, গড় ইকুয়াল টু আমরা যেটা জানি গড় গড় সমান সমান হয়, ওকে, গড় সমান সমান হয় টোটাল টোটাল বাই এন। গড় equal to total by N. N হলো যতগুলি সংখ্যা দেওয়া থাকবে সেই সংখ্যা। ওকে, সাপোজ মনে করো তোমাদের পাঁচটে সংখ্যার টোটাল দেওয়া আছে এক হাজার বারো কিংবা এক হাজার তেরো। সাপোজ মনে করো এক হাজার তেরো হলো পাঁচটে সংখ্যা। এখন এই পাঁচটে সংখ্যার যে টোটাল সেটা হচ্ছে আমাদের এখানে যে টোটাল সেই টোটালটা হচ্ছে এক হাজার বারো বা তেরো। আর এন বোঝাবে যে পাঁচটি সংখ্যা দেওয়া ছিল সেই সংখ্যাকে বল মানে বোঝাবে হচ্ছে আমাদের এন এর ভ্যালু। ক্লিয়ার? তার মানে গড় ইকুয়াল টু টোটাল যে নাম্বারটা থাকবে সেই নাম্বারটাকে মোট কতগুলি সংখ্যার নাম্বারের যোগফল ওখানে ছিল সেই সংখ্যা সেই সংখ্যা দ্বারা আমাদের ভাগ করলে গড় পাই। ওকে, বোঝা গেল? গড় মানে টোটাল যত নাম্বার থাকবে এবং সেই নাম্বারের জন্য মোট কতগুলি সংখ্যা নেওয়া হয়েছিল, এই কথাটা কিন্তু বুঝতে হবে। টোটাল যত নাম্বার থাকবে এবং সেই নাম্বারের জন্য মোট কটা সংখ্যা নেওয়া হয়েছিল সেই সংখ্যা দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে সেক্ষেত্রে আমরা গড় পাই। এখন এখান থেকে যদি আমরা টোটালটা বের করি, দেখো টোটাল যদি আমরা বের করি, টোটাল টোটাল বের করলে কি পাবো? তার মানে গড় গুণ এন, গড় গুণ এন। তার মানে টোটাল যখন আমরা পাচ্ছি গড়কে আমাদের সেই যে নাম্বার বা যতগুলি নাম্বার ছিল সেই নাম্বার দিয়ে যদি আমরা গড়কে গুণ করি তাহলে সেক্ষেত্রে আমরা টোটাল পাই। ওকে, আশা করি তোমাদের ক্লিয়ার। এখন প্রথম যে অঙ্কটা সেই অঙ্কটাই দেখো কি বলছে, পাঁচটি নম্বরের গড়। অনেক সময় তোমাদের নম্বর দিয়ে থাকতে পারে, কোনো সংখ্যা দিয়ে থাকতে পারে, যা দিয়েই থাকুক না কেন কোনো সমস্যা নেই, শুধু তোমাদের একটু বুঝতে হবে। এখানে তোমাদের নম্বর দিয়ে দেওয়া আছে পাঁচটি নম্বরের গড় তিনশো ছয় দশমিক চার, তিনশো ছয় দশমিক চার, পাঁচটি নম্বরের গড় দেওয়া আছে। ওকে, এবার প্রথম দুটির গড় চারশো একত্রিশ, প্রথম দুটো গড় দেওয়া আছে চারশো একত্রিশ এবং শেষের দুটির গড় দুশো চোদ্দ দশমিক পাঁচ, তাহলে তৃতীয় সংখ্যাটি কত? প্রথম দুটির গড় এবং শেষের দুটির গড়, এটা নিয়ে আমরা একটু পরে আলোচনা করি। প্রথমে যে সংখ্যাটি দেওয়া আছে দেখো কত, পাঁচটি, পাঁচটি নম্বরের গড় দেওয়া আছে আমাদের তিনশো ছয় দশমিক চার গড় দেওয়া আছে। এখন যেহেতু আমাদের গড় দেওয়া আছে এখানে পাঁচটি নম্বরে, তার মানে কি পাঁচটি নম্বর, তাহলে এক একটি নম্বরের গড় কত হচ্ছে আমাদের তিনশো ছয় দশমিক চার করে, এক একটি নম্বরের গড়, তাই না? এক একটি নম্বরের গড় হচ্ছে তিনশো ছয় দশমিক চার করে। তাহলে এক্ষেত্রে আমাদের পাঁচটা যে নম্বর আছে, পাঁচটে নম্বরের মোট নম্বর কত, সেক্ষেত্রে যদি আমরা বার করি, দেখো টোটাল যদি আমরা বার করি, তাহলে টোটাল যদি আমরা বার করি তখন কি করতে হয়, মোট যে গড় ছিল গড়, সেই গড় সংখ্যাটাকে আমাদের কতটা নাম্বার দেওয়া আছে পাঁচটি, এই যে পাঁচটি নম্বর, তার মানে পাঁচ দিয়ে আমাদের এখানে গুণ করলে আমরা টোটাল পেয়ে যাব, তাই না? তার মানে এখানে আমরা লিখতে পারি যে এইভাবে একটু বোঝানোর জন্য, যেহেতু সময়টা তোমাদের একটু বেশি লাগছে, তো তোমরা যদি একবার একটু বুঝে নিতে পারো তাহলে আর তোমাদের সময় লাগবে না। দেখো একটি একটি নম্বরে, তাই না, একটি নম্বরের গড়, একটি নম্বরের গড় কত তিনশো ছয় দশমিক চার, এটা হচ্ছে এক একটি নম্বরের গড়। তাহলে পাঁচটি যে নম্বর আছে এই পাঁচটি নম্বরের মোট নম্বর কত, তাহলে পাঁচটি পাঁচটি নম্বরের নম্বরের মোট নম্বর মোট নম্বর কত হবে? যখন আমরা মোট বা টোটাল বের করব তখন এই যে গড় তিনশো ছয় দশমিক চার, এই গড়কে আমাদের এন দ্বারা গুণ করতে হবে, আর এন মানে গেছে এখানে যে পাঁচটি যে নম্বর ছিল সেই পাঁচটি নম্বর, তাহলে এখানে পাঁচ দিয়ে আমাদের গুণ করতে হবে। এখন যদি আমরা একটু গুণ করি তাহলে এসে কিন্তু আমাদের দাঁড়াবে সমান সমান চার পাঁচে কুড়ি শূন্য, হাতে আমার দুই, পাঁচ ছক তিরিশ আর দুই বত্রিশের দুই, হাতে আমার তিন, পাঁচ শূন্য শূন্য আর তিন যোগ করলে তিন, পাঁচ আর তিন গুণ করলে পনেরো, এক ঘর পরে পয়েন্ট ছিল, তার মানে পনেরোশো বত্রিশ হচ্ছে আমাদের সেই পাঁচটি নম্বরের যে মোট নম্বর সেটা হচ্ছে পনেরোশো বত্রিশ। ক্লিয়ার? এখন দেখো কি বলেছি যে প্রথম দুটির গড়, তার মানে প্রথম যে দুটো সংখ্যা ছিল বা দুটো যে নম্বর ছিল সেই দুটো নম্বরের গড় হচ্ছে চারশো একত্রিশ। তাহলে চারশো একত্রিশ মানে এক একটি নম্বরের গড়, এক একটি নম্বরের গড় হচ্ছে চারশো একত্রিশ। তাহলে দুটো যে নম্বর ছিল বা দুটি, তাহলে প্রথম দুটির মোট নম্বর কত হবে? এবার আমরা লিখতে পারি না প্রথম প্রথম দুটির মোট নম্বর, প্রথম দুটির মোট নম্বর কত হবে? টোটাল বার করতে হবে। টোটাল মোট নম্বর মানে আমাদের গড় দেওয়া আছে কত, চারশো একত্রিশ গুণ, আর এখানে এন, এই এন মানে হচ্ছে আমাদের প্রথম যে দুটো, সেই দুটো নম্বর, তার মানে প্রথম দুটো নম্বর আমরা নিব মানে দুই। তাহলে এখানে যদি আমরা গুণ করি দুই অক্ষে দুই, তিন দুগুণা ছয়, চার দুগুণা আট, তাহলে আটশো বাষট্টি হচ্ছে আমাদের প্রথম দুটির যে মোট নম্বর। তারপরে বলেছে এবং শেষের দুটির গড়, গড় দেওয়া আছে, গড়, তাহলে গড় যদি দেওয়া থাকে তাহলে শেষের দুটির আবার আমাদের মোট নম্বর বের করতে হবে। তারপরে আমরা এখানে লিখতে পারি শেষের দুটির মোট নম্বর, তাহলে শেষের দুটির মোট নম্বর হবে কত? আমাদের টোটাল বের করতে হলে গড়কে দুইশো চোদ্দ পয়েন্ট পাঁচকে আমাদের দুই দ্বারা গুণ করতে হবে, তাই না? তাহলে আমরা পেয়ে যাবো যে শেষের যে দুটো মোট নম্বর সেটা পেয়ে যাবো। তাহলে পাঁচ দুগুণা দশের শূন্য, হাতে আমার এক, চার দুগুণা আট আর এক নয়, দুই অক্ষে দুই, দুই দুগুণা চার, ওকে, এক ঘর পরে পয়েন্ট, তার মানে চারশো উনত্রিশ আমরা পেয়ে গেছি প্রথম দুটির মোট নম্বর আর শেষের দুটির মোট নম্বর। তাহলে প্রথম দুটা আর শেষের দুইটা মোট হচ্ছে চারটা, তাই না? তাহলে এই চারটে নম্বরের মোট নম্বর কত পেলাম আমরা? চারটে নম্বরের মোট নম্বর, তাই না? চারটি নম্বরের চারটি নম্বরের মোট নম্বর সমান সমান কত? এই দুটো যোগ হবে দুই আর নয়, এগারোর এক, হাতে আমার এক, এক আর দুই তিন, তিন আর ছয় নয়, চার আর আট হচ্ছে বারো, তাহলে হচ্ছে বারোশো একানব্বই। দেখো চারটের আমরা পেয়ে গেছি মোট নম্বর হচ্ছে বারোশো একানব্বই। আর আমরা প্রথমে দেখো পেয়েছি যে পাঁচটি নম্বরের মোট যে নম্বর ছিল সেটা হচ্ছে পনেরোশো বত্রিশ। এখন কোশ্চেনে কি বলেছে যে তৃতীয় সংখ্যাটি কত? তাহলে তৃতীয় সংখ্যাটি কি হবে? দেখো প্রথম দুটির এবং শেষের দুটোর যদি এত হয় তাহলে মিডলে কি আছে? তিন নাম্বারটা আছে, সেই তিন নাম্বারটা, তাহলে সেই তিন নাম্বারটা কত হবে? তার মানে এই পাঁচটা নম্বর থেকে আমাদের এই যে প্রথম আর শেষের যে মোট, এটা যদি আমরা বাদ দিই তাহলে আমরা তিন নাম্বারটা পেয়ে যাব। অতএব অতএব আমরা লিখতে পারি যে তৃতীয় সংখ্যাটি, অতএব তৃতীয় সংখ্যাটি হবে সংখ্যাটি হবে তৃতীয় সংখ্যাটি হবে কত? পনেরোশো বত্রিশ, তার থেকে আমাদের বারো মানে বিয়োগ হবে বারোশো একানব্বই। এটা যদি আমরা একটু বিয়োগ করে দিই, দুই থেকে এক গেলে এক, তেরো থেকে নয় গেলে চার, হাতে তখন এক আছে, দুই একে তিন, পাঁচ থেকে তিন গেলে দুই, তাহলে দুইশো একচল্লিশ হচ্ছে আমাদের প্রথম যে অঙ্কটি, সেই অঙ্কটির অ্যান্সার আমরা পেয়ে গেছি। আশা করি তোমাদের এই গড়ের প্রথম যে পার্ট বা প্রথম নাম্বার যে অঙ্ক, সেই অঙ্ক নিয়ে কারো কোথাও সমস্যা নেই। তোমাদের যেভাবেই কোশ্চেন করা হোক না কেন, শুধু তোমাদের মনে রাখতে হবে যে গড় equal to total by N. Okay, এই টোটাল বাই এন এর যে রিলেটেড ফর্মুলাটার, এই ফর্মুলা দিয়েই তোমাদের করতে হবে গড়, কোনো রকম সমস্যা নেই, শুধু একটু বুঝতে হবে। তাহলে আমাদের এক নাম্বার হয়ে গেল। এবার আসি আমরা একটু দু নাম্বারে। দেখো দু নাম্বার কি বলেছে যে পাঁচটি নম্বরের সমষ্টি ট্রিপল ফাইভ, মানে পাঁচশো পঁচপান্ন। পাঁচটি যে নম্বর, সেই নম্বরের সমষ্টি দেওয়া আছে। দেখো এখানে কিন্তু কেউ ভুল করলে চলবে না। পাঁচটি নম্বরের সমষ্টি, এখানে কিন্তু গড় দেওয়া নেই, সমষ্টি দেওয়া আছে। সমষ্টি মানে হচ্ছে টোটাল, তাহলে পাঁচটার যে মোট সেই টোটালটা দেওয়া আছে পাঁচশো পঁচপান্ন। ওকে, এখন বলেছে প্রথম দুটি নম্বরের গড় পঁচাত্তর। প্রথম যে দুটো নম্বর, সেই দুটো নম্বরের গড় হচ্ছে পঁচাত্তর এবং তৃতীয়টি একশো পনেরো। প্রথম দুটোর গড় পঁচাত্তর, তৃতীয়টি একশো পনেরো। তৃতীয়টির কিন্তু গড় না, তৃতীয় নম্বরটি দিয়েছে। তাহলে শেষের দুটি নম্বরের গড় কত? শেষের যে দুটো নম্বর, সেই দুটো নম্বরের গড় কত? গড় আমরা বের করতে পারবো যদি আমরা শেষের দুটোর মোট নম্বর পাই। মোট নম্বরকে ওই দুই দিয়ে যদি আমরা ভাগ করে দিই তাহলে আমরা গড় পেয়ে যাবো। কারণ দুটো সংখ্যা তখন বলেছে যে শেষের দুটি নম্বরের গড় কত, তাহলে শেষের দুটি যে নম্বর, তার মানে হচ্ছে এন এর মান হচ্ছে দুই। এখন আমাদের বের করতে হবে শেষের দুটির মোট যে নম্বর সেটা কত। আমি আর ভাষা দিব না, এবার আমি একটু সরাসরি করবো। ওকে, দেখো পাঁচটি নম্বরের সমষ্টি আমরা জানি পাঁচশো পঁচপান্ন, এটাতে তো আমাদের হাত লাগানোর কোনো দরকার নেই, খালি আমাদের হাত লাগাতে হবে কোথায়, যে প্রথম যে দুটি নম্বর, এই দুটি নম্বরের মোট নম্বর কত। ওকে, যেহেতু গড় দেওয়া আছে পঁচাত্তর, গড় যেহেতু পঁচাত্তর, তাহলে মোট নম্বর বের করতে হবে। তাহলে প্রথম দুটির ক্ষেত্রে, তাই তো, প্রথম দুটির ক্ষেত্রে প্রথম দুটির মোট নম্বর কত হবে, আমি আর ভাষাতে লিখছি না, কত হবে পঁচাত্তর গুণ দুই, তার মানে দেড়শো। পঁচাত্তর দুগুণা দেড়শো, পাঁচ দুগুণা দশের শূন্য, হাত আমার এক, সাত দুগুণা চোদ্দ, একে পনেরো, তাহলে দেড়শো পেয়ে গেলাম। এবং তৃতীয়টি মানে তিন নম্বরটি, তিন নম্বরটি কত দেওয়া আছে একশো পনেরো। তাহলে প্রথম যে তিনটে, প্রথম প্রথম তিনটে, দুটো আর একটা, এটা হচ্ছে তৃতীয়টি, কিন্তু এখানে আবার কিন্তু তোমরা তিন ভেবো না, আবার এই দুটো যোগ করে পাঁচ লেখো না, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। আমি এখানে শর্টে লিখেছি যে দুটি মানে হচ্ছে প্রথম দুটি। ওকে, প্রথম দুটির মোট নম্বর হচ্ছে দেড়শো, আর তৃতীয়টি মানে হচ্ছে তিন দিয়ে আমি বুঝিয়েছি, এখানে হচ্ছে তৃতীয় কথা হচ্ছে তিন। তাহলে প্রথম দুটা আর তিন নাম্বারটা, তাহলে কয়টা হলো টোটাল তিনটে, টোটাল হচ্ছে তিনটে। তাহলে তিনটে বা তিনটি নম্বরের নম্বরের মোট, তিনটি নম্বরের মোট নম্বর, তিনটি নম্বরের মোট নম্বর কত এসে দাঁড়ালো তখন? এই দুটো আমরা যোগ করলে পাবো পাঁচ, পাঁচ একে ছয়, দুই, তাহলে দুইশো পঁয়ষট্টি। বোঝা গেল? তাহলে দ্বিতীয়টি আর তৃতীয়টি মিলে মোট নম্বর আমরা পেয়েছি হচ্ছে দুইশো পঁয়ষট্টি। আবার পাঁচটির মোট নম্বর জানি পাঁচশো পঁচপান্ন। তাহলে পাঁচটির মোট নম্বর থেকে যদি আমরা এই প্রথম দুটো আর তৃতীয়টা যদি বাদ দিই তাহলে কত? শেষের দুটো আমরা পাবো। অতএব শেষের দুটির মোট নম্বর, অতএব শেষের দুটির মোট নম্বর, শেষের দুটির মোট নম্বর সমান সমান কত? পাঁচশো পঁচপান্ন থেকে আমাদের বাদ যাবে দুইশো পঁয়ষট্টি। এটা যদি আমরা একটু বিয়োগ করি তাহলে কত হচ্ছে? পাঁচ পাঁচ মিলে গেলে শূন্য, পনেরো থেকে যদি ছয় যায়, পনেরো থেকে ছয় গেলে আমাদের কত থাকে? নয় থাকে, হাতে তখন এক আছে, এক আর দুই তিন, পাঁচ থেকে তিন গেলে দুই, দুইশো নব্বই। তাহলে শেষের দুটির মোট নম্বর আমরা পেয়েছি দুইশো নব্বই। অতএব শেষের দুটির শেষের দুটির গড়, গড় মানে কত? টোটাল কে আমরা দুই দিয়ে ভাগ করে দেবো, তাহলে গড় পেয়ে যাব। তাহলে দুই দিয়ে যদি আমরা একটু কাটাকুটি করি, দুই এককে দুই, চার দুগুণা আট, হাতে আমার এক আছে পাঁচ, পাঁচ দুগুণা দশ, তাহলে একশো পঁয়তাল্লিশ হলো আমাদের সেই শেষের দুটি নম্বরের গড়। ওকে, তাহলে এই হচ্ছে তোমাদের এভারেজের পার্ট নাম্বার ওয়ান। তোমরা দুটো ক্লিয়ার করো, ভালোভাবে বোঝো এবং এই ফর্মুলার উপর বেসিক করে তোমরা অঙ্কগুলি একটু দেখো। আমি নেক্সট পার্টে তোমাদের বেশি বেশি এক্সাম্পল নিয়ে আসবো। তাহলে আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে আমার পরবর্তী পার্ট নিয়ে।